স্ত্রীরা বা মেয়েরা বা ছেলেরা যখন ফরজ গোসল করে সহবাসের পরে, স্ত্রী মিলনের পরে, তখন যদি মাথার চুলগুলো বাঁধা থাকে, খোপায় বাঁধা থাকে, বেনি করা থাকে, যদি ওই মুহূর্তে গোসল করে তাহলে আপনার গোসল হবে কিনা বা ওই বেনি খোলা লাগবে কিনা, চুল না ভিজলে কোনো সমস্যা আছে কিনা, গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আপনাদের জানাতে চলেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরও আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো স্ত্রীরা বা মেয়েরা বা ছেলেরা যখন ফরজ গোসল করে সহবাসের পরে, স্ত্রী মিলনের পরে, তখন যদি মাথার চুলগুলো বাঁধা থাকে, খোপায় বাঁধা থাকে, বেনি করা থাকে, যদি ওই মুহূর্তে গোসল করে তাহলে আপনার গোসল হবে কিনা বা ওই বেনি খোলা লাগবে কিনা, চুল না ভিজলে কোনো সমস্যা আছে কিনা, গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আপনাদের জানাতে চলেছি। ফরজ গোসলের সময় নারীদের চুলের গোড়াসহ সমস্ত চুল ধোয়া জরুরি। তবে চুল যদি খোপা বা বেনি বাঁধা থাকে এবং তা খুলে গোসল করা কষ্টকর হয়, তাহলে শুধু চুলের গোড়ায় পানি পৌঁছানো যথেষ্ট। তখন খোপা বা বেনি খুলে সমস্ত চুল ধোয়া জরুরি নয়। এখানে বলা হচ্ছে যদি সমস্যা হয়, কোনো যদি সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু চুল যদি আপনি না খোলেন, চুল যদি খোপার ভিতর থাকে, বেনি করা থাকে, তাহলে চুলের গোড়ায় পানি পৌঁছালেই কিন্তু গোসল হয়ে যাবে, সেটার কথা বলা হচ্ছে। সে বিষয়ে একটা হাদিস এনেছে, কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী ইমরাআতুন আশাদ্দুন দফরা রাসি ফানকুদুহু লিল গুসলি জানাবাতি ক্বালা লা ইন্নামা ইয়াকফি আন তাহসি আলা রাসিকা সালাসা হাসায়াতিন সুম্মা তুফিদুনা আলাইকাল মাআ ফাতাতহুরুনা। সহিহ মুসলিম, অর্থাৎ সহিহ মুসলিম শরীফের হাদিসের ভিতর আসছে। একদা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আমি খুব শক্তভাবে আমার চুলে বেনি বাঁধি, ফরজ গোসলের সময় কি বেনি খুলতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমার জন্য এতটুকুই যথেষ্ট হবে যে মাথায় তিন আজলা পানি ঢেলে দিবে, তারপর পুরো শরীরে পানি প্রবাহিত করবে, ব্যাস তাহলেই তুমি পবিত্র হয়ে যাবে। মুসলিম শরীফের দুইশত তিরিশ নম্বর হাদিস। ফিকহুল হানাফির প্রসিদ্ধ ফতোয়ায় আল বাহরুর রায়ে আছে, মহিলাদের খোপা বা বেনি খুলে চুল ভেজানো কষ্টকর হলে খোপা থাকা অবস্থায় চুলের গোড়ায় পানি পৌঁছানো যথেষ্ট। অবশ্যই চুলে খোপা না থাকলে পুরো চুল ধোয়া সর্বসম্মতিক্রমে ফরজ। তবে একান্ত সমস্যা না হলে খোপা বা বেনি খুলে গোসল করার কথা বলা হয়েছে কিন্তু এখানে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাথায় চুল বেনি করা থাকে, খোপা করা থাকে, এমত অবস্থায় আমি যদি ফরজ গোসলের সময় আমি যদি খোপা না খুলি তাহলে সমস্যা আছে কিনা? তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার মাথায় তুমি তিন আজলা পরিমাণে পানি ঢেলে দাও, তোমার মাথায় যদি খোপা পরিহিত অবস্থায়ও থাকে তাহলেও কিন্তু কোনো সমস্যা হবে না, সেটা কিন্তু বলে দিয়েছেন। তো হানাফি মাযহাবের মত অনুযায়ী স্বাভাবিকভাবে যদি চুল সম্পূর্ণ ধুলে যদি কোনো ক্ষতি না হয়, কোনো বিপদ আপদ না হয় বা কোনো রোগাক্রান্ত বা কোনো কিছু যদি না থাকে, তো স্বাভাবিকভাবে চুল ধুইতে হবে, কোনো সমস্যা নেই। আর যদি কোনো কারণে যদি আপনি চুল না ধোন, চুলের গোড়ায় যদি পানি পৌঁছে যায়, তো ইনশাল্লাহ আপনার ফরজ গোসল আদায় হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।